যদি এই গরু পা তুলে দর্শক ভাইদের 1 টাকা দাম নাই, ফ্রি দেবো আমি।
পাও তুললে
হ্যাঁ, পা তুললে ফ্রি দেবো। এরকম দোহান করতে লাগি যদি পা তুলে ফ্রি দেবো দর্শক। ডাক্তার ভাই যদি বলে এই গরু প্রেগনেন্ট নাই, সাথে সাথে আর একটা ওর সাথে যোগ করি, চাউল ডাউল কিনি ওই দেশে খাওয়া, আমি নাকে খত দিয়ে জীবনে ব্যবসা করব না, ছাড়ি দিয়ে চলে আসবো, ব্যবসায় ছেড়ে দিব দর্শক।
একদম ব্যবসায় ছেড়ে দিবেন দর্শক ভাই,
এই যে রেড ফিজিয়ান গরু অনেক দর্শক ভাই দেখাইছে, জাত মান দেখি ইনশাল্লাহ নেবে। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, একটা 6 মাস শেষ হয় 7 মাসে পড়ছে, আর একটা 5 মাস শেষ হয় 6 মাসে পড়ছে, আর একটা 1 মাস 19 দিনকার বীজ দেওয়া আছে। তিনটা গরু একই খামারের কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে আমি মনে করি মূলত ঠকবে না এই গরু কটাতে দর্শক ভাইরা।
এই গরু ঠকবে না। তো আজকে তাহলে তিনটা গরু দেখাবেন।
হ্যাঁ, ঠকবে না খুব। হ্যাঁ, তিনটা গরু দেখাবো।
চলেন আমরা দর্শক ভাইদের এক এক করে তিনটা গরু দেখাই।
হ্যাঁ, চলো যাই ইনশাল্লাহ দেখাই দর্শক ভাইদের তিন।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু,
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের গরু, যা গলা এবং ঘাড় সমস্ত মাথার বৈশিষ্ট্যটা দেখলে বুঝতে পারবে জাতমানটা আসলে কি।
কি আছে দর্শক দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা একটা ব্ল্যাক কালারের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, জাত মানে খুব হাই কোয়ালিটি। এটা কেবল দুইটা দাঁত, 5 মাস শেষ হয় 6 মাসে রানিং চলছে প্রেগনেন্ট। হ্যাঁ, 6 মাসে চলছে।
প্রেগনেন্ট, তাহলে 5 মাস শেষ হয়ে 6 মাস রানিং চলতেছে প্রেগনেন্ট।
হ্যাঁ, রানিং 6 মাসে পড়ছে।
তাহলে সারা বাংলাদেশে যে কোনো ভেটেরিনারি ডাক্তারদের চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সারা বাংলাদেশ ডাক্তার ওনার আর গরু আমার।
ও ডাক্তার ওনাদের গরু আপনার
হ্যাঁ, গরু আমার। যদি আমার গরু প্রেগনেন্ট না থাকে তাহলে ওই গ্রামের ভাইদের এরম আরেকটা গরু লিজা জবাই করি রান্না বাড়া করি খাওয়া দিয়ে আসবো, একবারে ফ্রি খাওয়া দিয়ে আসবো, চারানা মূল্য দেওয়া লাগবে না গরু।
একদম খাওয়াই দিয়ে আসবেন সবাইকে। তাহলে যদি এটা প্রমাণ করতে হয় যে প্রেগনেন্ট না,
আমি চ্যালেঞ্জ দিলাম। হ্যাঁ, যদি প্রমাণ করতে পারে যে প্রেগনেন্ট নাই তাহলে ফ্রি খাওয়া দিয়ে আসবো দর্শক ভাইদের।
ফ্রি খাওয়াই দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, চাল ডালও কিনা লাগবে না দর্শক ভাইদের।
দর্শক দেখতে পাচ্ছেন যাতে চাল ডালও ফ্রি।
হ্যাঁ, আমি কিনে দিব।
তো এটা পরিপূর্ণ সুস্থ সবল আছে,
এটা পরিপূর্ণ সুস্থ সবল, যা খাওয়া দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
বুঝতে পারবে।
এটা সুস্থ সবল গরু যদি খেলে না হয় তাহলে গরু খাবে না।
পা গুলা তো হ্যাঁ খাবে না। দর্শক দেখতে পাচ্ছেন পা গুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা মোটা,
হ্যাঁ, এটা দেখবে ইনশাল্লাহ। আর পাগুলা দেখো কি একবারে খাড়া কত আর খাটির মতো মোটা কত, চওড়া কত, কেবল প্রথম প্রেগনেন্ট।
খাটির মতো মোটা মোটা পা।
আর হ্যাঁ, আর গরুটার মাজাটা চওড়া কত দেখছো, মাজার শেপটা একটা ডবল বডির গরু।
প্রথম প্রেগনেন্ট এটা একদম ডাবল বডির মাজা দেখতে পাচ্ছি।
আর এখনই দেখো হাইটে প্রায় 5 ফিট।
এক মানুষ, হ্যাঁ এক মানুষ সমান প্রায় লম্বা।
হ্যাঁ, এক মানুষ সমান লম্বা,
দর্শক দেখতে পাচ্ছেন। আর ঘাড় থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে।
একই রকম স্ট্রেট শিপের মতো সোজা দেখো। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি গরু।
দর্শকদের একটু আমরা তলাটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন শাওয়ার থেকে দুধের র্যাকটা নামে গেছে একদম তলা পর্যন্ত।
হ্যাঁ, আর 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 তলাটা দেখাও যে দর্শক ভাইদের চারটা বান, হ্যাঁ, চারটা নিপুল কত গোলাপি।
চারটা বাট সুন্দর চার জায়গা আছে, সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন চারটাই গোলাপি নিপুল।
হ্যাঁ, গোলাপি নিপুল।
আসলে
আর গরুর কি বলবো যে 1 ইঞ্চি লাভই থাকলে 8 আনা দাম দেওয়া লাগবে না। এখানে আসো, 1 ইঞ্চি লাভই থাকলে দাম দেওয়া লাগবে না।
1 ইঞ্চি নাভি থাকলে দর্শক দেখতে পাচ্ছেন
এটা ফিজিয়ান গরুর কখনো লাভই থাকে না।
থাকে না। দর্শক দেখতে পাচ্ছেন আর খুবই স্বাদ না একটা গরু।
হ্যাঁ, দেখতে পারবে। এই দেখো চামড়া, হ্যাঁ চামড়া গুলাও দেখছো একবারে তরতা সেই বাচ্চা।
এগুলো তো গাভী হলে যে কোনো মা বোন আরামসে দহন করতে পারবে,
আরামে যে কোনো দর্শক ভাই এই গরু নিয়ে আরামে এইভাবে দোয়াতে পারবে, বুঝছো, নিয়ে আরামে দোয়াতে পারবে।
দোয়াতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন তো ভাই
1 ইঞ্চি পরিমাণ পা তুলবে না, একটা প্রথম প্রেগনেন্ট গরু আমি মনে করি 6 মাসের রানিং প্রেগনেন্ট।
তাহলে 6 মাস রানিং প্রেগনেন্ট দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই সবচেয়ে বড় কথা হলো দামটা কেমন থাকবে?
এটার দাম চাবা 1,55,000 টাকা, দাম দর করে দর্শক ভাইদের নিতে হবে।
দাম দর করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা নিতে পারবে, অসুবিধা নাই।
তো চলুন আমরা দর্শকদের পরবর্তী কালেকশনটা দেখাই।
হ্যাঁ, আসো দেখা ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 2, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুর একটু গলাটা দেখাও দর্শক ভাইরা, যে গলাটা, গলা কম্বলে ঝুল তো দূরের কথা, প্রায় এক হাত লম্বা গলাটা, আর মাথার ডিপটা দেখো সামনে, যে একটা গায়ের যে অরিজিনাল বৈশিষ্ট্য সেটা কিন্তু এর ভিতরটায় আছে।
কোনো ঝোলা কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ বিদ্যমান আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর গরুটার গলাটা একবারে সরু গলা, বডিটা ডবল একটা বডি।
হাঁস গলা, হাঁস গলা যাকে বলে, আর ডবল বডির গরু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হাঁস গলা যাকে বলা হয় এক কথায়, ডবল বডির গরু। এটা 6 মাস শেষ হয়ে 7 মাসের রানিং প্রেগনেন্ট, অদাঁত অদাঁত।
অদাঁত, অদাঁত আছে দর্শক ভাইরা চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, তো দর্শক ভাড়া চেক দিয়ে নিবে, আমার গরু যদি প্রেগনেন্ট না থাকে তাহলে সেই ক্ষেত্রে এটাও দর্শক ভাইদের আর একটা সাথে নিয়ে খাওয়া দিয়ে আসবো কাটি।
হ্যাঁ খাওয়াই দিয়ে আসবেন দর্শক ভাই দেখতে পাচ্ছেন, টাকা লাগবে না দর্শক ভাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবারে কাটি খাওয়াই দিয়ে আসবো, টাকা লাগবে না দর্শক ভাইদের। এবং ডাক্তার দর্শক ভাইদের গরু আমার, হ্যাঁ চেক দিয়ে নিবে।
গরু আপনার তো যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
এটা যাতে মানে যদি পরিপূর্ণ সুস্থ না থাকে তাহলে এই গরুগুলো এরকম খাবার খায় না।
খাবার খাবে না দর্শক দেখতে পাচ্ছেন।
এবং এর গায়ের পশমটা একটু দেখো, যে একটা গরু সুস্থ থাকলে পশমটা এমন থাকে, তেলতেলা থাকে এবং ভালো থাকে।
হ্যাঁ একদম তেল তেলা পশম দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আর গরুর চাম কাহাকে বলে দেখো, হ্যাঁ একবারে পাতলা।
একদম পাতলা।
আরেকটা জিনিস দর্শক ভাইরা দেখবে, সেটা মা বোন যে কেন না হোক, গরুর এই যে এরকম মাথার ভিতরে একটা ঢুকা দিতে পারবে, দিয়ে এভাবে দোয়াবে।
হ্যাঁ সাধনা হতে হবে, সাধনা হতে হবে, দোয়াতে হবে।
হ্যাঁ, যদি এই গরু পা তুলে দর্শক ভাইদের 1 টাকা দাম নাই, ফ্রি দেবো আমি।
পাও তুললে
হ্যাঁ, পা তুললে ফ্রি দেবো, এরকম দোহান করতে লাগি যদি পা তুলে ফ্রি দেবো দর্শক ভাইদের।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ সাধনা গরু
হ্যাঁ, একটা সহজে কিন্তু প্রথম প্রেগনেন্টের গরু কখনো কিন্তু এত সাধনা হয় না, কিন্তু আমি সাধনা গরু দর্শক ভাইদের দিব।
হয় না।
হ্যাঁ, আর এই গরুগুলা ছোট্ট বাচ্চাও যদি পেটের এপার দিয়ে ওপার দিয়ে যায় পা তুলবে না, এত সাধনা গরু।
হ্যাঁ তুলবে না, এত সাধনা গরু।
আর এখানে আরেকটা দর্শক ভাইদের দেখাও যে একটা ইঞ্চি লাভই আছে কিনা।
হ্যাঁ
একটা ফিজিয়ান গরুর পেটের সাথে কিন্তু লাভই লাগানো থাকে, হ্যাঁ লাগানো থাকে, তাকে কিন্তু ফিজিয়ানে এবং জাতমানটা বেশি বলা হয়।
না না কোনো লাভই নাই দর্শক। হ্যাঁ লাভই লাগানো থাকে
তো এটার কিন্তু তাই আছে।
বেশি বলা হয়, তাই আছে।
এটা কিন্তু একটা ডবল বডির গরু। মাজার শেপটা দেখো যে এখনই এখান থেকে এর ভিড়া পড়ায় এক হাত, হ্যাঁ হ্যাঁ এক হাত আছে।
দর্শকদের মাজাটা দেখাই আমরা, এক হাত, এক হাত আছে দর্শক দেখতে পাচ্ছেন।
তাহলে এই মাজাটা চওড়া কত, হ্যাঁ এই স্টেট সোজা।
আর ঘাড় থেকে মাজা স্ট্রেট সোজা দেখতে পাচ্ছে।
আর দেখো, হ্যাঁ আর দেখো মাজাটার এই শেপটা কত দূর এবং এই জায়গাটা কত সুন্দর।
আর দুধের র্যাকটা দেখতে শাওয়ার থেকে নেমে গেছে। হ্যাঁ কত সুন্দর আছে দর্শক দেখতে পাচ্ছেন।
দেখো গরুর 7 মাসে মনে হচ্ছে যে 9 মাসের প্রেগনেন্টের ওলা ছাড়তেছে।
এখনই মনে হচ্ছে তলা নামছে আসলে।
হ্যাঁ, কত কত তলা ছাড়ছে দেখছো, চারটা বাটি নিপুল একেবারে গোলাপি, হ্যাঁ একেবারে গোলাপি নিপুল আছে।
চারটা বাট চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা। গোলাপি নিপুল আছে, গোলাপি নিপুল। পা গুলা তো দেখতে পাচ্ছি চড়া, মোটা মোটা পা, মোটা মোটা আছে,
হ্যাঁ, পা গুলা অনেকটা চড়া দেখো, হ্যাঁ মোটা, অনেক মোটা। অদাঁত গরু, এই গরু মানুষ ডেমা যাবে, হ্যাঁ অদাঁতে বাচ্চা দেবে এটা।
ড্যামা যাবে দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাইছি আমি 1,45,000 টাকা, দাম দর করে দর্শক ভাই নিতে পারে।
দর্শকরা সীমিত দরদামের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দাম দর করে নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী কালেকশনটা দেখাই।
হ্যাঁ চলো যাই।
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, একদম লাল সাদার মিক্স,
এটা একটা রেড ফিজিয়ান গরু। রেড ফিজিয়ান গরু অনেক ভাই দেখাইছে, তবে জাত মানে রেড ফিজিয়ান কেউ দেখাতে পারেনি। লাল সাদা হইলেই লোকে রেড ফিজিয়ান বলিছে, ঠিক আছে?
রেড ফিজিয়ান বলে, দর্শক দেখতে পাচ্ছেন।
কিন্তু দর্শক ভাইরা ওইগুলা না দেখে গরুগুলা দেখতে হবে। একটা রেড ফিজিয়ান গরুর গলাতে ঝুল কম্বল কিছু থাকবে না এবং লাভই থাকবে না, এবং দেখো থুতনির থেকে এই পর্যন্ত কিন্তু কোনো লাভই নেই।
হ্যাঁ, একদম হাঁস গলা যাকে বলে,
হ্যাঁ, হাঁস গলা বলে। আর চামড়াটা দেখছো কতটা পাতলা।
একদম পাতলা চামচুচা, দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আর হচ্ছে কারণ মাজার শেপটা বিশেষ করে দেখাও যে মাজার শেপটা যে তুমি কি ধারণার চওড়া। একটা মাজার শেপ এক হাত, পুরা এক হাত, পুরা এক হাত চওড়া।
একদম এক হাত এক হাত, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা কিন্তু আর বডি কিন্তু ডবল। আর ঘাটটা দেখো এখানে কতটা দাবা, হ্যাঁ অনেকটা দাবা, হ্যাঁ স্ট্রেট সোজা।
দাবা আছে, আর ঘাট থেকে মাজা স্ট্রেট সোজা আছে, একদম
এবং এখানে কিন্তু একটা টিকলি আছে এবং এটা ফিজিয়ান গরু।
টিকলি টিকলি আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যে টিকলিটা দেখো, হ্যাঁ এটা একটা রেড ফিজিয়ান গরু অরিজিনাল। দর্শক ভাইদের দেখাতে হবে তবে রেড ফিজিয়ান হয়।
হ্যাঁ দর্শক
এখন লাল সাদা হইলেই তো দর্শক ভাই রেড ফিজিয়ান বলে দেয়, কিন্তু আসলে রেড ফিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলা দর্শক ভাই দেখলে তো প্রতিটা খুর গোলাপি হতে হবে।
রেড ফিজিয়ান বলে দেয়। হ্যাঁ গোলাপি হতে পারে, পা তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ প্রত্যেকটা। হ্যাঁ, আর পা মোটা দেখো এখনো অদাঁত, কিন্তু এখনো অদাঁত গরুরা 1 মাস 19 দিন বিষ দেওয়া আছে, 19 দিন চলছে।
এখনো অদাঁত, 1 মাস 19 দিনের বীজ দেওয়া আছে,
হ্যাঁ কার্ড আছে, এর মাঝে আর কোনো হিট আসে নাই।
হিট আসে নাই,
এই তিনটা গরু একটা খামারের, বড় একটা খামার থেকে আমি গরু তিনটা সংগ্রহ করছি, ঠিক আছে।
একটা খামারে নিয়ে আসছেন। তাহলে দর্শক ভাইরা কি কার্ড দেখতে চাইলে দেখাতে পারবেন?
হ্যাঁ কার্ড আমি কার্ড দেখাইতে পারবো, কিন্তু এটা চেক দিতে পারবো না দর্শক ভাইদের কাছে।
কারণ 1 মাসের তো চেক দেওয়া যায় না, চেক হয় না, দর্শক দেখতে পাচ্ছেন কার্ড দেখাতে পারবে,
1 মাস 19 দিনের চেক হয় না। যে কোনো দর্শক ভাই নিলে আমার কার্ডের উপরে নিতে হবে, এমন নিয়ে আইছি, কিন্তু খামারালা বলছে এরপরে আর কখনো এই গরু হিটে আসে নাই।
হিটে আসে না। দর্শকদের একটু আমরা তলাটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক ভাইদের একটা জিনিস দেখাও যে এই নিপুল কয়টা, নিপুল চারটা নিপুল দেখো কতটা আর জায়গা কতটা দেখছো।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট, গোলাপি নিপল, দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা,
হ্যাঁ এই যে, হ্যাঁ গোলাপি নিপুল, হ্যাঁ কি পরিমাণ জায়গা, এই এক কথায় বলতে কি দেখছো? হ্যাঁ অসাধারণ, দেখো মনে হচ্ছে হ্যাঁ দুধের র্যাকটা বেশিরভাগ নামে গেছে এখান থেকে।
অসাধারণ একটা গরু। আর দুধের র্যাকটা একদম শাওয়ার থেকে নামে গেছে, শাওয়ার থেকে, হ্যাঁ শাওয়ার থেকে নামে গেছে,
দেখো সাবার থেকে শুরু করি, আর মাজাটা কতটাই চওড়া আছে।
একদম ডাবল বডির মাজা,
হ্যাঁ আর দেখো 1 ইঞ্চি পরিমাণ এর কোনো নাভি নাই।
কোনো নাভি নাই, নাভি নাই, দর্শক দেখতে পাচ্ছেন।
আর এর দেখছো তলাটা, দেখছো তলাটা, দেখছো এটা চামড়াটা দেখছো, হ্যাঁ ওরে প্রচুর পরিমাণ জায়গা এর।
হ্যাঁ কি পরিমাণ জায়গা, পাতলা, প্রচুর জায়গা, দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ তো সেই ক্ষেত্রে গরুটা একটা ডবল বডির গরু, খুব একটা হাই কোয়ালিটি আমি মনে করবো রেড ফিজিয়ানের মধ্যে।
হাই কোয়ালিটি। তো ভাই দামটা কেমন থাকবে এটার?
হ্যাঁ এটার দাম আমি 1,45,000 টাকা চাইছি। কোনো দর্শক ভাই যদি নেয় দাম দর করে আমার থেকে কিছু নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই। এক এক করে চমৎকার তিনটা গরু দেখালেন, তিনটাই মোটামুটি বীজ, একটা বীজ দেওয়া ছিল 1 মাস 19 দিনের, আর বাকি দুইটা 6 মাস এবং 7 মাসের প্রেগনেন্ট।
19 দিন 7 মাস প্রেগনেন্ট।
তো দর্শক ভাইরা তো সারা বাংলাদেশ চেক দিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশ এক কথায় বলতে দর্শক ভাইদের ডাক্তার আর আমার গরু।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তার ভাই যদি বলে এই গরু প্রেগনেন্ট নাই, সাথে সাথে আর একটা ওর সাথে যোগ করি, চাউল ডাউল কিনি ওই দেশে খাওয়া, আমি নাকে খত দিয়ে জীবনে ব্যবসা করব না, ছাড়ি দিয়ে চলে আসবো, ব্যবসায় ছেড়ে দিব দর্শক ভাইদের।
একদম ব্যবসায় ছাড়িয়ে দিবেন দর্শক।
আর আমার কাছে বর্তমানে এই ধরনের গরুগুলাও না, আমার কাছে 12-13 মাসের গরুগুলাই যে এই ধারণা দেখাও, হ্যাঁ এগুলা অনেক বকন গরু আছে যা আমি অনলাইনে নিয়ে আসিনি।
এগুলো কিছু বকন গরু আছে।
কোনো দর্শক ভাই চালে এই ধরনের গরুগুলি আমার থেকে নিতে পারবে, আমার খামারের মধ্যে আরো আছে।
হ্যাঁ, তাহলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সব নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারলে পারবে। তারপরে আমার সাইনবোর্ড আছে, হ্যাঁ সাইনবোর্ড আছে, দেখবে দর্শক ভাইয়েরা ইনশাল্লাহ।
সাইনবোর্ড আছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে,
আসলে পুরাতন বলতে এই অনলাইন জগতে আমি অনেক দিন, হ্যাঁ অনেক দিন ব্যবসা যাবত করেছি।
অনেক দিনের সবাই চেনে,
যাই হোক আমি একটা কাজের ক্ষেত্রে আবার আমি জুলাইয়ের পরের থেকে যাই হোক অনলাইন থেকে বিরত ছিলাম।
বিরত ছিলেন, আবার নতুন করে জয়েন্ট হয়েছেন,
হ্যাঁ আবার আমি নতুন করে বর্তমানে অনলাইনে আসছি এবং ব্যবসায় গরু বাছুর নিয়ে আর কি খামারে উঠাইছি।
করছেন। তো ভাই পুরাতন দর্শক ভাই সবাই চেনে, কিন্তু নতুন যারা দর্শক ভাই চেনে না।
হ্যাঁ আসলে আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার, তাহিদুল ডেলি খামার। হ্যাঁ এটা অনলাইনে আমি অনেক আগের থেকে দর্শক ভাইরা আমাকে চিনে, তারপরে নতুন যারা তাদের ইয়েতে পরিচয় দিচ্ছি, এটা তাহিদুল ডেলি খামার।
তাইদুল ডেইরি খামার, দর্শক দেখতে পাচ্ছেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমার স্ক্রিনের পরে নাম্বার থাকবে, আমার সাইনবোর্ড থাকবে, দেখি যে কোনো দর্শক ভাই যদি নিতে চাই ইনশাল্লাহ সরাসরি আমার কাছে আসলে সর্বোচ্চ খুশি হব আমি।
হ্যাঁ।
আর যদি তাও না আসি, কোনো ভাই আসতে না পারে, সেক্ষেত্রে আমি পোষা দিব ইনশাল্লাহ।
তাহলে দেশীয় যারা ভাই আছে সরাসরি এসে সরজমিন দেখে শুনে নিবে,
হ্যাঁ সরাসরি জমিনে আসতে পারবে। আমার ঘরের সবসময় 20-25টা গরু থাকে অনলি।
থাকে সবসময়
হ্যাঁ আর তোমার প্রেগনেন্ট দিয়ে 10-12 মাসের বাচ্চাগুলা দিয়ে সব ধরনের গরুগুলা থাকে, হ্যাঁ, সব ধরনের কালেকশন থাকে।
বকন টকন দিয়ে সব কালেকশনই থাকে। আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবে না, তাদের আপনি
আসলে তাদের জন্য আমি তার ঠিকানা দিলে পারে আমি এই সুযোগটা তাদের জন্য দিব।
সুযোগ সুবিধা দিবেন, নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন।
হ্যাঁ নিজ দায়িত্ব পৌঁছা দেবো ইনশাল্লাহ, আশা করি
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো।
ইনশাল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।